হজরত সুলাইমান তিনি দেখলেন তার আব্বার কলা ধরে টেনে নিয়ে যাবে নবী সুলাইমান তিনি জানতে যাহার নামের আগুন কত কঠিন ভয়ঙ্কর হবে কেন জানতে ওনার আব্বার কাছ থেকে বাপজি যাহার নামের বলুনা শুনতে হজরত সুলাইমান সঙ্গে সঙ্গে মেয়েটাকে বলল মা তুমি আমার আব্বার কলা ধরে তুমি ডালতে ডালতে যাহার নামের দরজায় না কানগড়ায় বিচার দিবা বলে হ্যাঁ বলে আমার আব্বা এখন কি অন্যায় করলো যে তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা বলে সুলাইমান তোকে বলে লাভ হবে তুই তো বাচ্চা ছেলে বলে মা যদি বলুন যদি আমি লাভ করে দিতে পারি সঙ্গে সঙ্গে যে ম্যাটা কান্না করেছিল ওই ম্যাটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান আমি কেন তোমার আব্বার বিরুদ্ধে বিচার দিব বলেছে তুমি জানো না বলে নাও হযরতে সুলাইমান কথাগুলো ওই মেয়েটা কান্না করেছিল মেয়েটা দিয়ে বলেছিল সোলাই মার ওই মেয়েটার কোলে যে বাচ্চা দেখতে পাচ্ছ মনে হ্যাঁ ওই বাচ্চাটা হচ্ছে আমার কোলে যা টুকরা বাচ্চা সুলাইমান ডাকতে বলেছিল মা তোমার বাচ্চা তুমি মেয়েটার কোলে কেন ওই মেয়েটা কান্না করিতে করিতে বলেছিল বাবা সুলাইমান এই কারণে তো আমি বলেছি তোমার আব্বা এত বিচার করে দিতে পারে নাই সুলাইমান বলল মা তুমি গোটা ঘটনাটা তুমি একটু আলোচনা করো আমার সঙ্গে কেন ওই বাচ্চাটা ওই মেয়েটার কোলে আছে বলল সুলাইমান আলাইহিস সালামকে ডাকতে মেয়েটা বলেছিল বাবা ওই বাচ্চাটা নিয়ে আমি রাস্তা দিয়ে মরভূমির ময়দান দিয়ে চলে যাচ্ছিলাও রুদ্র সময় শরীল ক্লান্ত হয়ে গিয়েছলর বাবা আমি অনেকটা মরভূমির ময়দান পার হয়ে যাওয়ার পর যখন একটা বাগান পার হচিলাও ওই বাগানে একটা গাছের ছায়াতলে আমি বাচ্চাটা নিয়ে শুয়ে গিয়েছিলাও ওই ম্যাটা আমার পেছন পেছন হেটে হেটে যাচ্ছিলর বাবা আমার বাচ্চা নিয়ে শুয়ে দেখা দেখ ম্যাটা পাশে এসে পড়ল আমি বেশ কেটেটা আমি নিদ্রায় ছিলাম গু ছিল ঘুম থেকে জাগার পর আমার কলিজার টুকরা সন্তানকে আমি যখন ধরলাম ওই মেয়েটার ঘন্টা ভেঙে গেল মেয়েটা ঘুম থেকে জাগার পর তার নয় আমার ছেলেকে জুড়ে ধরলাম আমি বললাম বোন তুমি আমার ছেলে কেন তুমি ধরছো মরলাও মেয়েটা বলেছিল বোন তোমার বাচ্চা নয় বাচ্চা আমার দুজনার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল রে বাবা ওই মেয়েটা চিৎকার করে বলেছিল বোন এইভাবে দুজনায় ঝামেলা করে মীমাংসা করা যাবে না বলে কেমন করে মীমাংসা সংসার আনা যাবে মালা ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল আমাদের দেশের বিখ্যাত বাদশাহ নবী সুলাইমানের আব্বা দাবুদ নবী আলাইহি সালাম ওগো বোন চলো দাবুদ নবীর দরবারে নিয়ে যাব উনি যেভাবে বিচার করে দিবে সেই বিচারটা আমরা মেনে নেব ওরে বাবা সুলাইমান আমরা দুই মনে বাচ্চাটা নিয়ে যখন দাবুদ নবীর দরবারে চলে গেলাম আমাদের ঘটনা গুলো শুনলেন আর ওই মেয়েটা অভিনয় করে কান্না করেছিল বাবা ওই অভিনার কান্না তোমার আব্বা বুঝতে পারে নাই তাই শুনে নাম আমার কুড়িজা টুকরা বাচ্চা ওই মেয়েটার পাওনা করে দিল ওই মেয়েটা পেয়ে এটা নিজ্য বিচার করে দিতে পারে নাই আমার বাচ্চাকে দিয়ে দিলাও হাজরতে সুলাইমান ডাক দিয়ে বলেছিল আমি যদি তোমাদের টেনে নিয়ে গিয়ে আব্বা দরবারে নিয়ে গিয়ে আবার তোমার যদি বিচারটা আমার আব্বা করে দেয় বলো তোমরা মানে কে নাও মেয়ে দুটোই চিৎকার করে বলেছিল বাবা আমরা বেনি নেব সোলাই মানালাই কি সালাম ম্যা দুটোর হাত বাবা টেনে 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 দা বতনো বিহা সালামের দনবার নিয়ে চলে যেতে লাগলেন হযরতে দা পুতুন বিহালাই কি সালামটি সিংহাসনে বসেছিলেন উনি বসে তা কারো ভারী লক্ষ্য করে তাকে দেখলেন যে ম্যা দুটোর আমি বিচার করে দিয়েছিলাম ওই ম্যা দুটোকে আমার ছোট্ট ছেলে সোনাই মাহা আমার হাত ওখানা ধরে টেনে নিয়ে চলে আসছে আমার দরবারে আমার মনে হয় কোন বিচারের মধ্যে গড়বড়ি হয়ে গিয়েছে বোঝে হজরতে সুলাই মানালাই কি সালাম তুমি মনে মনে চিন্তা করলেন মহলা আমি আব্বাকে গিয়ে তুমি বলি আব্বা আপনি মেয়া দুটোর বিচার ন্যায্য করে দিতে পারেন নাই এরকম কথা বললে আমার আব্বার সম্মানের হানি হবে না নাও আমি আব্বাকে ওই রকম কথা বলবো নাও হজরতে সুলাইমান মেটা নয় বাবা ওই মেয়া নিয়ে গিয়ে দা বুদ নবী আলাইহিস দরবারে দাঁড়িয়ে যাওয়ার হাতখানা সুলাইমান এভাবে জোন করে বলেছিলেন আব্বা আপনি মে এতটুকুর বিচার করে দিয়েছেন বলে হে বাবা সুলাইমান বলেন আব্বা আপনার বিচার চাপ উত্তর কোন না আপনি ফেরিয়া নাল ওগাব বাজার এ মেয়া তোর বিচার চাপ আপনি পুনরায় চিন্তা ভাবনা করে আপনি বলল সুলাইমান আলাইহিস সালামের বাপ যে কথা শোনার পর দাউদ নবী আলাইহিস সালাম তিনি চুপ করে মিনিট পাঁচেক মতো বাপ ভাবনা চিন্তা করলে উনি মনে মনে ভাবলেন আমি বিকল্প তো কোন রাস্তা খুঁজে পাই না বিচার করার জন্য উনি ভাবলেন আমার সুলাইমান ছোট ছেলে যখন এই বাচ্চার মা এই মা দুটকে টেনে নিয়ে এসেছে আমার মনে হয় সুলাইমান হয়তো নিজ বিচার করে দিতে পারবে দেখে আমার সুলাইমান বিচার করে দিতে পারে কে নাও হযরত দাউদ নবী আলাইহিস সালাম সুলাইমানকে ডেকে লঙ্ক করে বলেছিল ওরে বাবা সুলাইমান আমার বিচারটা আমি উত্তর করে নি না আমি ফিরে নিলাম সুলাইমান আমি তোমাকে আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে হুকুম করলাম এই মেয়াদটার তুমি নিজ বিচার করে দেখে দাও সুলাইমান আলাইহি সালাম উনি মুচকি মুচকি হাসছে বলে আব্বা আমি বাচ্চা ছেলে সুলাইমান আবার মাত্র সাড়ে চার বছর বয়স কোন কোন মুফাসসির কেরাম লিখেছেন চার বছর বলে আব্বা আমি এই বয়সে বিচার করব বলে হ্যাঁ বলে বাবা তুমি যখন টেনে নিয়ে এসেছো একটু দেখাও না সুলাইমান পেছন ঘুরে মেয়া দুটোর দিকে লক্ষ্য করে বলেছিল ওগো মা আমার আব্বা বিচার ঘুরে নিয়ে আর আব্বা বিচার করবে না আমি উনার সন্তান আমাকে হুকুম দিয়েছে তোমরা কি মানবা আমি যদি যেই বিচার করে দিব সেই বিচার সেই মেয়াটা বাপজি বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল সে মনে মনে ভাবছে সুলাইমানের আব্বা বিচার করে আমাকে বাচ্চা পাওনা করে দিয়েছে তার সন্তান বিচার করবে আমার ধারণা যে তার আব্বার বিউদ্ধ বিচার করতে যাবে না ও সুলাইমান বিচার করে বাচ্চা আমারই পাওয়া করে দিল আমি চট করে বলল ব্যাটা আমি রাজি আছি সুলাইমান দ্বিতীয় ব্যাটাকে বলেছিলেন মা তুমি কি রাজি আছো দ্বিতীয় ব্যাটা যে কাৎতে কাৎতে যাচ্ছিল সে বলল বাবা আমি রাজি আছি বাবা ও ভেবেছিল যে যদি সুলাইমান বাচ্চাটা যদি আমার করে দেয় দুজনাতি बाप কি রাজি হয়ে গেল সুলাইমান আলাইহিস সালাম হাতখানা বাপজি বাড়ি দিয়ে যে মাটার কোলে বাচ্চা ছিল সেই মাটাকে বলল মা এই বাচ্চাটা আমাকে দাও মা দুটোর মধ্যে যার কাছে বাচ্চা ছিল সে সুলাইমানকে দিয়ে দিল সুলাইমান বাচ্চা ছেলেটাকে কোলে নিয়ে হযরতে দাব নবি আলাইহিস সালাম তিনিও ভাবছেন দেখি সুলাইমান কি করে বিচার করে হজরতে দাবুত নবীর হাতে কোলে দিয়ে দিলেন বাচ্চাটা বলে আব্বা বাচ্চাটা আপনি ধরো সুলাইমানের আব্বা হাত বাড়িয়ে বাচ্চাটা ধরলে তব সিরে লিখেছে সুলাইমান আলাইহি সালাম আর কোনো কথা বললেন না বাচ্চা দাবুত নবীকে দেওয়ার পরেই সুজা দৌড়ে বাপকে আপনার ঘরের দিকে আপনি চলে গেলেন দাবুত নবী আলাইহি সালাম মনে মনে ভাবছেন আমার ছেলে পালিয়ে গেল কেন আমি মনে হয় ভুল করলাম আমার ছেলেকে বিচার করতে দিই এই বাড়ি থেকে কেন দৌড়ে গেল দাবুদ নবী আলাইহিস সালাম দেখলেন রে বাবা বাড়ির ভেতর থেকে সুলাইমান খালি হাতে আসে না দেখছে না হাতে একটা বড় ধারানো বাপ নিয়ে হোসেও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ঘোষাখানা নিয়ে যখন বাপজি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলেন হযরতে দাউদ নবী আলাইহিস সালামের বাপজি পেশানি গুলো কপাল গুলো বাপজি গেল কপাল দিয়ে বাপজি আপনার যখন পেশানি ঘাম বের হতে লাগলো উনি মনে মনে চিন্তা করেছেন আল্লাহ আমার ছোট ছেলে সুলাইমানকে কেন আমি বিচার করতে দিলাম আমি মনে হয় ভুল করলাম এই ছোট ছেলে সুলাইমান যদি ওই কলিজার টুকরা বাচ্চা ছেলেটাকে যদি জবাই করে দেয় আমার ছেলে সুলাইমান কিয়ামতের ময়দানে কোনোদিন জান্নাত দিতে পারবে না হযরতে দাউদ নবীর চেহারা দিয়ে বাপ জি ঘাম ঝরছে

আর যে মাতা বাপ যে হাসতে হাসতে যাচ্ছিলো ওই মাটাকে সুলাইমান লক্ষ্য করে বলেছিল বাপ মা এই বাচ্চাটা যদি আমি পুরোটাই তোমাকে দিয়ে দি তাহলে মা তোমার কোলটা ভরে যাবে এই Ditto মাতা যে কান্না করতে করতে যাচ্ছিলো এই মাতার কোলটা ভরবে না যেই মাতা কানতে কানতে যাচ্ছিলো ওই মাতার দিকে লক্ষ্য করে সুলাইমান বলেছিল মা এই বাচ্চাটা তোমাকে দিয়ে দিলেও তোমার কোলটা ভরে যাবো ভরবে না করতে পারলে আমার বিরুদ্ধে বিচার দিবে আল্লাহর দরবারে ওই মেয়েটা বললো হ্যাঁ বাবা যদি নিজ বিচার তুমি তোমার আব্বার তোমাকেও টেনে নিয়ে যাবো সুলাই মানা নাই বললেন মা শুনে নাও এই হোস খেলা দেখতে পাচ্ছি বলে হা হা সুলাইমান ডাক বললো মা এই বাচ্চাটার দুই পায়ের মাঝখানে হসে কেন বেঁধে নিয়ে আমি তাজা চিন্দা অবস্থায় ফড় ফাড় করে ফেড়ে ফেলব অর্ধেকটা তোমাকে দিব অর্ধেকটা তোমাকে দেব দুজনার মধ্যে সমান সমান করে ভাগ হয়ে যাবে ইন্নের যে বিচার হয়ে যাবে বলো মা তোমরা মানবা কিনাও বলো আমি এখনই তো ভাই করে দিব নিবে কিনাও যেই মেয়েটা বাপটি প্রথমে বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল ওই মেয়েটা ডাক বলে সোনায় জভাই

বাপ পাতখানা বাপ যা আপনার জুড়ে ধরে বলেছিল ওরে সোলাই মা আমি তোমার আর তোমার আব্বার বিরুদ্ধে আমি কেয়া মতন ময়দান বিচার দিব না বাবা আমি তোমার পা তোখানে ধরে বলি বাবা আমি তোমার নির্জ বিচার পেয়ে গেছি বাবা আমার ছেলেকে তুমি জবাই করো নাও সোলাইমান বাপ যে ডাক দিয়ে বললো মা কেন জবাই করবো নাও

এ বাচ্চা আমার নয় এ বাছলি কি আর বড় লিখি আর ই জানে কি হচ্ছে আমার কুমিদার টুকরা সংসার বাপজি আমার সোনা লালে যারা সন্তান জন্ম দিয়েছে বাপজি তারা জানে যে সন্তান কত বড় মহাপতে জিনিস আর এই সন্তান বড় হওয়ার পর বাপজি জন্মদাতা আব্বার জন্ম দুঃখিনী মাকে বাপজি চিনতে পারে না ভারী হয়ে যায় হযরতে সুলাইমান আলাইহিস সালাম দিয়ে দিলে দাউদ নবী আলাইহিস সালামের হাতে বাপজি একটা আংটি পরা ছিল আপনারা অনেকে হয়তো বাপজি ইউটিউবে একটা বক্তব্য হয়তো আমার শুনেছে আমি দাজ্জাল সম্পর্কে বাপজি একটা ঘটনা আলোচনা করেছি বহু জায়গায় সেখানে বাপজি একটা তাববাতুল আর বলে একটা জানোয়ার মারুয়া পাহাড় থেকে বাপজি কিয়ামতের আগে চৌচির হয়ে যাবে ফেটে যাবে ওখান থেকে একটা জানোয়ার বেরিয়ে আসবে ওই জানোয়ারটা গোটা পৃথিবী ভবন করবে তার ডান হাতে থাকবে বাপজি একটা লাঠি হজরত মুসা আলাইহি সালামের আসাম বারক লাঠিটা আর ওই জানোয়ার তারি বাপজি বাম হাতে থাকবে একটা আঙ্গটি যে আঙ্গটি হজরত দাউদ নবী আলাইহি সালাম সুলাইমান নবীর হাতে পরে দিয়েছিলেন এই বিচারটা দেখে সম্মানিত ভাই আমার বাবা জীবনের রাও এ নবী সুলাইমান আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন এ সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে

চারটা বাদশা তার মধ্যে থেকে বাপজি কেতাবে এসেছে দুটি বাদশা ছিল বাপজি বেঈমান আর দুটো বাদশা ছিল বাপজি ঈমানদার আমরা অনেক শিক্ষিত মানুষ আমরা অনেকে হয়তো ভাবি যে গোটা পৃথিবীর মধ্যে এখন দাদা হচ্ছে আমেরিকা বলি না আমরা যে যুক্তরাষ্ট্র যে আমেরিকা না বাপ আমেরিকা এখনো গোটা পৃথিবী দাদা হতে পারে ফিলিস্তিনের সাথে লড়াই চলছে ইসরায়েলরা ফিলিস্তিনে মুসলমানকে ধ্বংস করা চক্রান্ত বাবজি শুরু করেছে খেলা ওরা চালু করে দিয়েছে আর ওদেরকে মদত আছে এই ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চাদেরকে আমেরিকা সরকার আরো অনেক সরকার আছে কিন্তু এখনো বাবজি আমেরিকার দাদা সারা পৃথিবীর হতে পারে আর এরা চারজন গোটা পৃথিবীর দাদা ছিল দুটো মুসলমান আর দুটো ছিল বেঈমান যেই দুটো বেঈমান বাদশা ছিল বাপকি তাদের মধ্যে একটা বেঈমান বাদশা নাম ছিল বক্তে নাসার নাম শুনো নাই বা বক্তে নাসার দ্বিতীয় আর একটা বেঈমান বাদশা গোটা পৃথিবী বাপকি শোষণ করেছিল লুটিয়ে ফুটিয়ে খাইতো মানুষের উপর অত্যাচার চালাতো তার নাম এ নমরুদ বেঈমান হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে বেঈমান বাদশা ছিল এ নমরুদ গোটা পৃথিবীর বাপটি সে দাদাগিরি দেখে চল এরা ছিল দুটো বেঈমান বাদশা আর দুটো যে বাপটি ইমানদার বাদশা তার মধ্যে থেকে বাপটি একটা ইমানদার বাদশা কোরআন শরীফে তার নাম এসেছে তার নাম হচ্ছে যুলকরনাই কি নাম বললাম বাপ যুলকরনাই কোরআন শরীফে এসেছে আমরা জানি এজুজ মাদিন বলে বাপটি একটা দল কিয়ামতের আগে বেরিয়ে আসবে বলেন আউলামারা এজুজ আর মাজুজ

কলক্ষ বললাম ছয় লক্ষ চিয়ার আমার মনে হয় এ সারাংপুরের মাটিতে ছয় লক্ষ চিয়া ধরবে না তাহলে কত বড় সিংহাসন এ শুধু কি চিয়ার থাকতো খালি বলে না আল্লাহ বলছেন আমি এত বড় বাদশা বানিয়েছিলাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে ছয় লক্ষ সৈন্য বসে থাকতো সুলাইমান সিংহাসনে মাঝখানে বসে থাকতে আর ওনার ডান দিকে বাপ কি চিয়ারে থাকতো Ooh, 3 লাখ আমার মত মানুষ ईमानदार মানুষ 3 লাখ সুলাইমান আলাইহিস সালামের বাম সাইডে যে বাপজি চেয়ার থাকতো 3 তাতে থাকতো বাপজি জিন জাতি বলে একটা জাতি পৃথিবীতে আছে এই জিন জাতির মধ্যে থেকে বাপজি আপনার ईमानदार জিন 3 লাখ 24 ঘন্টা বসে থাকতো তাহলে টুটাল বাপজি ছয় লক্ষ জিন আর মানুষ মিলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সুলাইমানকে আমার বাতাস তাবে করে দিয়েছিলাম বলুন সুবহানাল্লাহ লক্ষ লক্ষ বাপজি পাখি নাও আল্লাহ বলেন সুলাইমান যখন দিনের বেলা বসে থাকতে সূর্যের তাপ লাগত তার সৈন্যদেরকে অত বড় সিংহাসনের উপর তো ছাদ ছিল না আপনার পলাথিন টাইপের কোনো ক্যাপাসিটিও ছিল না তাহলে রোদ্দুর লাগবে আল্লাহ বলছেন সারা দিন পাখিরা তার সিংহাসনকে কে ঘেরাও করে অপরে সেখানে উড়তো ডানা মেলে যেন সূর্যের তাপ যেন তার সৈন্যদেরকে না লাগে জোরে বলুন শুভান এ কত বড় বাদশা সুলাইমা আল্লাহ রাব্বুল আলামিন বলে এ সুলাইমা আলাইহিস সালাম কত বড় বাদশা বানিয়েছিলেন সূরাতুন নামান আল্লাহ বলেছে এ সুলাইমান সিংহাসনে চেপে বাপটি আপনার ছয় লক্ষ সৈন্য নিয়ে বাপটি তিনি আকাশ পথে ভ্রমণ করতেন ঘুরে বেড়াতে একবার জোরে বলবেন না শুভ হয় না উনি আকাশ পথে ঘুরতে উনি জমিন থেকে অপর কতটা দূর দিয়ে যেতেন তাও খেতাবি লিখে প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার অপর দিয়ে সুলাইমান যাতায়াত করতেন বলুন আলহামদুলিল্লাহ কত কিলোমিটার বললাম সাড়ে তেরোশো কিলোমিটার এখান থেকে কলকাতা বাবজি খুব জোর বেশি হলে মনে হয় দুশো তিরিশ এরকম হবে নাকি আড়াইশো হবে না তাহলে সাড়ে তেরোশো কিলোমিটার কতটা দূর অতটা অপর থেকে সুলাইমান সিংহাসন উড়ে যেতে আল্লাহ বলছেন আমি তার ব্রেন তার এই কান শ্রবণ শক্তি আর চোখের পাওয়ার এত বাড়ি দিয়েছিলাম ওই সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে সুলাইমান জমিনে তাকালে জমির পিপিড়া চলাফেরা করতো তাও দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ এ নবী সুলাইমান আলাইহিস সালাম উনি ভ্রমণ করতে যাবে ঘুরতে যাবে আর ঘোরা এটা হচ্ছে বাপজি নবীদের সুন্নাত দেশ থেকে বাপজি বাইরে না গেলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহর কুদরত আল্লাহ কত বড় আহু আলা কুল শাইন কদির তিনি কত বড় সর্বশক্তিমান এনবি সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বাপজি উড়ে যাবেন কি বলেছেন সেটা আল্লাহ কোরআনে লিখেছে